ভাইসা আপনাকে বাংলাদেশ বাংলাদেশে
হ্যাঁ জি, কমবে যাবা?
স্পেনের বাস কোনটা? স্পেন যাব।
কোন জায়গায় যাইছো?
হ্যাঁ
কোথায় থাও, কোথায়, কোন দেশের কার্ড আছে তোমার দ্বারে?
ভাইসা কাঠ তো এক আছে আর কাছে দালালে দিছে।
কি কার্ড? আল্লাহর ভোলার অবস্থা দেখছো, আইসো হাতরাইয়া না যাবি পাতরাইয়া। আল্লাহর ভোলা, এটা হইলো ই ট্রাভেল কার্ড, এটা এটা কি রেসিডেন্ট কার্ড? আল্লাহর বগদা ধর মিয়া
ও মা গো ভাইসা, হ্যাঁ হ্যাঁ, আর ভাই স্পেন থাই কেন যাইতাম?
ইয়া স্পেনে এদিকে আসেন, আমার লাগে আসেন, আসেন আমার লাগে আসেন, আও মোর লাগে মোর লাগে মোর লাগে মোর লাগে আও, এই সাবধান, মোর লাগে মোর লাগে মোর লাগে, গাড়ি স্টার্ট দিয়ে দিচ্ছে এদিকে।
হ্যাঁ বাবরে
স্পেন যাবা তো? স্পেন আছে, পরিচিত আছে, ই করো, ওই তুমি তো দেশি মানুষ, কমাই নিতে আসি, আমার বিশটা দাও।
ভাই আপনার সয়ে কেতুর আছে।
হ্যাঁ আমরা কি খাও তুই? ও ওই ঘুমে তুই উঠাইছি তো কথায় তাই কাজে কামে উঠ নাই বোঝো নাই। ওরে বাবা, বিশটা বিশটা দাও, তোমার ব্যবস্থা করে দিতে আসি। না আমি গেলাম,
না ভাইসা,
আমি গেলাম।
আমার কাছে দশটাই আছে, দিতাম।
আরে আমরা করছো কি, দশটায় কিন্তু বাসে উঠাই তুমি, তুমি কিন্তু আমার আর কিছু কইতে পারবে না।
ভাইসা
আচ্ছা দে দে দে। আল্লাহর বলা জুতাইটা মারমু, বিনা ভিসায় বাংলাদেশ চলে যাবি। তোরে আমি বাংলাদেশে দশটা চাইছি, তোর দ্বারা আমি ইউরো চাইছি, ইউরো।
কি কি ভাইয়া?
আল্লাহর খরেদির পর তোর দ্বারা বাংলাদেশি দশটা চাইছি। আল্লাহর বলা যা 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 আল্লাহর বলা যা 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 আল্লাহর বলা যা আল্লাহর বলা বিশটা করে এক লাখ উঠতে পারবো কিন্তু, যা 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 আল্লাহর লাথি মারমু, যা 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 আল্লাহর বলা।
হ্যাঁ ভাই, ভাইয়া হাতে ব্যবস্থা করে দে, যাইতাম যাই ভাইসা, আরে বাসা ভাইসা।
আমি বাস দেখাই দিমু, ও তুই কেমনে যাবি আমি কিন্তু জানি না, আমি তোরে বাস দেখাই দিতে আসি।
আচ্ছা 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 ভাইয়া
আমার লাগে। আচ্ছা দে, ওই ওই দশটাই দে, এই দে।
দিতে আছি ভাইসা, আরে তুলে দেন
আরে হালা সিনাল কোন জায়গা আর কোন জায়গা কমবে দে আইসো না ভাইছে, এদিকে এদিকে ওই দেখছে এই যে সাদা বাস, এই যে স্পেনের পতাকা, এটা করে চলে যাবি। আমি কিন্তু আর কিছু জানি না, আমার আর ডাকবি না, স্কুলটা ডাকবি না, ডাকবো এই বাস উঠে কেমনে যাবি আমি কিন্তু জানি না, আমি গেলাম। এই হ্যাঁ মানু, হ্যাঁ আমরা আরে করে কি তুই হরো কি এনে কি হরো?
ভাইসা, আর তো টিয়া নাই, ছাদে যাই।
ছাদে উঠে চলে গেলে তো কেউ কইতে পারতো না, হয়তো টিয়া আসা ছাড়া চলে গেলাম।
মনটায় চাইতে আছে তোরে কুত্তার গুর মধ্যে পাউডা দিয়া তোরে লাইতাই কতক্ষণ। তুই এনে ছাদে যাবি, তুই তো বাংলাদেশের মান সম্মান এককালে খাওয়ার লেগে রেডি হয়ে বই দিস. এইন্দা যা, ওই ওই কাউন্টারে যাই যা, টিকিট কাট কাট দিয়ে এরপরে যা, আর নাহলে আত্মাও জড়াইদের যে সুপারভাইজারে বাস ওঠ, আল্লাহ রাস্তা ছাদে উঠিস না। আমি গেলাম, আল্লাহ যেন তোরাই দিয়ে আমার বাসায়। কিরে হালার পো, তুই ট্রেনের মধ্যে কি করো? তুই ট্রেনে এসে কি করতে? তুই না স্পেন যাবি?
ভাই কারো কইেন না, এখানে বলে আর কেউ চেক করে না, উঠে গেছে।
ও মা, খবরদার তুই মরেছে না এনে কারো দ্বারা কবি না বাবা, তোর দশটা ধর, তোর দশটা ধর, আল্লাহর ফলা, খবরদার মরেছে না কবি না।
না ভাইসা ভাইসা।